শুভ দুপুর বন্ধুরা, রান্না করতেছি, কি রান্না করি দেখাই আপনাদেরকে, দেখুন। লাউ দিয়া ডাল দিয়া লাউ বিশরি রান্না করতেছি। বাটা মাছ আনছে, আলু দিয়ে বাটা মাছের ঝোল, মাছ দিয়ে দিলাম। আলু সিদ্ধ করে বাটা মাছ দিয়ে ঝোল বানাইলাম। লাউ নামাইলাম, সোমবার দিই শুকনা মরিচ তেজপাতা দিয়ে দিছি, তেল দিয়ে দিই। পাঁচফোড়ন দিয়ে দিই। আদা, লাউ বিশরি হয়ে গেল। আর জায়গায় মাছের ঝোল, ভাত হয়ে গেছে।
শুভ দুপুর বন্ধুরা, রান্না হয়ে গেল আমার। অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। নামাই নিই, হয়ে গেল। ধন্যবাদ বন্ধুরা, রান্না হয়ে গেল আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিচে নামাই নিচে গ্যাস, উপরে রাঁধতে দিকদার হয়, দাঁড়ায় দাঁড়ায় রান্না করা অসুবিধা, তাই নামাই নিচ্ছি গ্যাসটা, নিচে রান্না করি।